সুস্থ হয়ে ফিরে এসে মেহেন্দির সাথে লড়াইতে নামলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি জগদ্ধাত্রীর ছবির সামনে রাখা অস্থির সামনে কথা বলতে থাকে আর বলে, জগদ্ধাত্রী তুই তো আর নেই, তোর এই অস্থিটাই শুধু পড়ে আছে, আর এটা বিসর্জন দিয়ে দেব বেনারসের গঙ্গায়, ব্যাস তাহলে সব কিছু একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আমি শুধু এটাই ভাবছি তোর এই তরপানানোগুলো কোথায় গেল? তুই যখন ছিলিস তখন অনেক কষ্ট দিয়েছিস আমাকে, কতই না অভিনয় চালিয়ে যেতে হয়েছে, আর এখন সব কিছু একেবারে নিমেষে ক্লিয়ার হয়ে গেছে রাস্তা। বড়দিও এখন আর আমার সাথে এঁটে উঠতে পারছে না। বড়দির অবস্থা বুঝতে পারছিস তো? দেখ না, আরও সময়ের সাথে সাথে ঠিক কত কিছুরই না পরিবর্তন হয়ে যায়, তুই শুধু দেখতে থাক। তার মধ্যেই মনে মনে একটা কথাই মেহেন্দি ভাবছে, কিন্তু বাচ্চাটাকে এত প্রোটেক্ট কে করছে, এটাই আমার জানাটা দরকার। উৎসব চলে এসেছে ঘরে, মেহেন্দির ফোন বাজতে থাকে। মেহেন্দিকে জানিয়ে দেয় স্বয়ম্ভুর বেনারসের টিকিট কনফার্ম হয়ে গেছে। তখনই মেহেন্দি বলে, আমার আর উৎসব মুখার্জির প্লেনের টিকিটটাও কনফার্ম করে ফেলুন। স্বয়ম্ভু মুখার্জি যেই হোটেলে রয়েছে সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমার চাই। আশা করি কথাটা বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমার কিছু করবার নেই। এর মধ্যেই উৎসব তখন বলে, কি হয়েছে মেহেন্দি? মেহেন্দি তখন বলে, হয়েছে তো অনেক কিছুই, কোনটা শুনবে তুমি শুধু সেটা বলো। উৎসব বলে, আমি এটাই জানতে চাই ঠিক কি হয়েছে, তুমি কেনই বা বলছো না? মেহেন্দি তখন বলে, আরে বাবা আমি কি বলবো, আমি বুঝতে পারছি না, তবে শুধু এটুকু জেনে রাখুন, স্বয়ম্ভু মুখার্জিকে তো তুমি শেষ করতে চেয়েছিলে, কিন্তু তুমি পারোনি, তবে এবারে পাকাপাকি স্বয়ম্ভু মুখার্জি শেষ হবে, এই কথাটা মিলিয়ে নিও। ছাঙ্গু ভাই এবারে আর কোনো রকমের কোনো ভুল করবে না, সোজা স্বয়ম্ভুকে শেষ করবে। উৎসব বলে, সত্যি এমন কিছু হতে পারে? আমি তো এর আগেও অনেকবার ট্রাই করেছিলাম ওকে শেষ করবার, কিন্তু আমি পারিনি করতে। তুমি যদি এটা করতে পারো তাহলে খুবই ভালো হবে। মেহেন্দি তখন বলে, চেষ্টা করব, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব। তার মধ্যেই মেহেন্দি তো কথা বলতে থাকে, আর অন্যদিকে রাজনাথ মুখার্জি বারবার করে সবাইকে জিজ্ঞেস করে, কোথায় স্বয়ম্ভু, কোথায়, ওকে কেন দেখছি না? বৈদেহী তখন বলে, আরে তুমি একটু শান্ত হও, তুমি যদি এরকমভাবে ছটপট করতে থাকো তাহলে কি করে হবে?
এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, আমি একটা কথা বুঝতে পারছি না যে আমি স্বয়ম্ভুর সাথে কথা বলতে পারছি না কেন, আমার মনে হচ্ছে ওর আজকে একটা বিপদ হতে চলেছে। তখনই বৈদেহী বলে, ও তো চলে গেছে বেনারসে, জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন দিতে গেছে গঙ্গায়, তাই তুমি ওকে কোথায় পাবে বলো তো? এর মধ্যেই চন্দ্রবদন বলে, দাদা তুই শান্ত হ, এইরকমভাবে ভেঙে পড়িস না, একটা কথা মাথায় রাখিস যে তোর সাথে আমি আছি, বৌদিও আছে, তবে এখন আমরা বেনারস যাব। তখন রাজনাথ মুখার্জি বলে, এই বৈদেহী, তুমি বেনারস গিয়ে কি করবে? তোমাকে বেনারস যেতে হবে না। বৈদেহী মুখার্জি বলে, আমাকে যেতে হবে, সব সময় না বললে তো আর হয় না রাজনাথ, তাই আমাকে যেতে হবে। আমি যদি না যাই সেখানে অনেক কিছু সমস্যা হতে পারে, তাই আমি যাব। এরপর রাজনাথ মুখার্জি বলে, কিন্তু আমার একটা প্রশ্ন, কালকে কে কান্নাকাটি করছিল? দুর্গা? দুর্গা মুখার্জি কি কাঁদছিল? আজকে আমি গিয়ে দেখতে চাই। তার মধ্যেই বৈদেহী বলে, ভালো তো, গিয়ে দেখো হসপিটালে কে কাঁদছিল। রাজনাথ মুখার্জি চলে গেছে হসপিটালে। ডাক্তারকে জিজ্ঞেস করতে থাকে জগদ্ধাত্রী আর জগদ্ধাত্রীর মেয়ে কেমন আছে, দুর্গা মুখার্জির সাথে দেখা করতে চাইছে। তখনই ডাক্তার বলে, দেখুন আমি এসবের মধ্যে নেই, আমি একজন ডাক্তার, কার সাথে দেখা করবেন কি কার সাথে দেখা করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তার থেকেও বড় কথা, এনআইসিইউতে পেশেন্ট থাকলে এইভাবে দেখা করা যায় না, আপনি তো দেখছি কিছুই জানেন না। রাজনাথ মুখার্জি বলে, জানি জানি, আমি অনেক কিছুই জানি যেটা আবার হয়তো আপনি জানেন না, কিন্তু আমি যেটা বলছি সেটা শুনুন, দয়া করে আমাকে দুর্গা মুখার্জির সাথে একবার দেখা করতে দিন। ডাক্তার বলে, হবে না, দেখা হবে না। গুঞ্জন বলে, এরকম করছেন কেন ম্যাডাম, একবার দেখা করতে দিলে সমস্যাটা কি আছে? এর মধ্যেই ডাক্তার এসে বলে, কোথায় দুর্গা মুখার্জি? এখানেই তো শুয়ে থাকে। রাজনাথ মুখার্জি আর খুঁজে পাচ্ছে না কোথায় গেল, এটা ভেবে ভেবে রাজনাথ মুখার্জি কান্না করে ফেলে আর বলে, জগদ্ধাত্রীর মৃত্যুর রহস্যের কোনো তদন্ত হলো না, তার মধ্যে মেয়েটাও মিসিং, কোথায় গেল দুর্গা মুখার্জি? এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, বলুন না কোথায় গেছে? কালকে যখন আমার ভাইজি কৌশিকী মুখার্জি এখানে এসেছিল তখন ওকে আমি ফোন করেছিলাম, আর আমি ফোনে কান্নার শব্দ পেয়েছিলাম। নিশ্চয়ই কৌশিকী অন্য কোনো বাচ্চার কাছে যাবে না, কৌশিকী এখানে এসেছিল, বলুন চুপ করে থাকবেন না। কিন্তু কেউই মুখ খুলতে চাইছে না। তার মধ্যে ডাক্তার বলে, আমি তো এটাই বুঝতে পারছি না যে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা গেল কোথায়, ও তো এখানেই শুয়ে থাকে। রাজনাথ মুখার্জি খুবই কান্নাকাটি করে, বুঝতে পারছে না কি করবে। এর মধ্যে গুঞ্জন বলে, একটু শান্ত হন, আপনি যদি এইভাবে ভেঙে পড়েন তাহলে কি করে হবে বলুন তো? ডাক্তার ম্যাডাম ফোন করছে জগদ্ধাত্রীকে আর বলে, তোমার বাড়ির লোকজন এসে দুর্গাকে খোঁজাখুঁজি করছে, এখন এসেছে তোমার শ্বশুরমশাই রাজনাথ মুখার্জি। এবার বলো তো কি বলবো, আমি তো বুঝতে পারছি না। জগদ্ধাত্রীও ভাবতে থাকে কি বলা যেতে পারে। ডাক্তার ম্যাডাম জগদ্ধাত্রীকে বলে, আপনি যেটা করলেন না অনেক রিস্কি একটা কাজ করেছেন, খুব সাবধানে যা করবেন ভেবেচিন্তে করবেন, হাতে সময় কিন্তু খুবই কম।